হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো Priti's world-এর নতুন ভিডিওতে সবাইকে অনেক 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 welcome. তো এখন আমি যাব বাজারে, বাজারে যাব, একটু সোনার দোকানে যাব, একটু মেলায় যাব। তো ফুল ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো একেবারে দোকানে গিয়ে দেখা হচ্ছে, তো চলো আমার সাথে। তো দেখো এখানে আমরা সোনার দোকানে চলেও এসেছি। তো আমরা কি কি নেব, কি নিতে এসছি, কি অর্ডার দেব, কি বানাতে দেব, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না কেউ। তো আশা করছি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো দেখা যাক। তো দেখো এখানে মায়ের শাখাটা বেড়ে গেছিলো, তো ওই শাখাটাই ঠিক করাবো। আর হ্যাঁ, এখন বলছি না, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আরও দুটো জিনিস নেব, কি কি নেব সেটা অবশ্যই ভিডিওটা মানে ফুল না দেখলে বুঝতে পারবে না। তো দেখো এখানে শাখাটা রেডি করা হয়ে গেছে। তো চলো এবারে দেখতে থাকো। দেখো এখানে আমি একটা শাখা বাঁধানোর ডিজাইন দেখছিলাম। আসলে আমার শাখা বাঁধানোর ডিজাইনটা না এখন আর ঠিক পছন্দ হচ্ছে না, তো সেটাই দেখছিলাম কোনটা নেব। তো আসলে এই দোকানটা আমার একটা বান্ধবীর হাজব্যান্ডের। তো ও আমাকে দেখাচ্ছিল যে priti দেখো ডিজাইনগুলো খুব ভালো ভালো আছে, তো তুমি দেখতে পারো। তো আমি আর মা সেগুলোই দেখছিলাম। তো পছন্দ কোনটা করব, কোনটা বানাতে দিয়েছি, কোনটা দেবো, হ্যাঁ অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এদিকে দেখো ও আমাকে এই মঙ্গলসূত্রগুলোও দেখাচ্ছিল। তো এই মঙ্গলসূত্র আমি নেব না, এটা মা নেবে। এটা না, আরও দুটো তিনটে ডিজাইন, অনেকগুলো ডিজাইনই দেখিয়েছে। তো আমাদের বিশেষ করে এই দুটো ডিজাইন খুব পছন্দ হয়েছে। এবার এর মধ্যে কোন ডিজাইনটা দেবো তোমরা অবশ্যই কমেন্টে জানাও তো কোনটা বেশি ভালো লাগছে। তো এদিকে দেখো ওদিককার সব কাজ কমপ্লিট করে আমরা চলে এসেছি ফুচকার দোকানে। তো আজকে আমাদের কালীতলাতে এতটাই ভিড় ছিল, মানে কি বলবো, মেলার কারণে ভীষণ ভিড় ছিল, মানে প্রত্যেকটা দোকানে ভীষণ ভিড় ছিল। তো আমি সেগুলোই অল্প ছোটো ছোটো ক্লিপস নিয়েছিলাম। তো এবার আমরা চলে যাব মেলায়। মেলায় দেখা যাক কীরকম ভিড় হয়। তো দেখি চলো মেলায় ঢোকা যাক।
তো দেখো মেলা থেকে আমরা বাড়িতে চলে এসেছি। তো মেলা থেকে আমরা এই জিনিসগুলো নিয়েছি, দুটো ডাইনিং টেবিলের জন্য বোলবাটি আর এই 6টা কাচের গ্লাসের সেট কিনেছি। তো গ্লাসগুলো ঠিক ডিজাইনের নিলাম না, এই সিম্পলের মধ্যেই রাখলাম। তো ডিজাইনেরগুলো কি একটু পাতলা হয়, টুকটাক লাগলেই ভেঙে যায়, এই কারণে এই রকম সেটটাই পছন্দ করলাম। তো আর এই বোলবাটিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।